আজকে 14 বছর ধরে বাংলাদেশে যাচ্ছে না। এই ওনার আপনার বিদেশে যে জার্নিটা ইউরোপ পর্যন্ত, ইভেন উনি যে স্টিল গ্রিন কার্ড পাইছে, এই গ্রিন কার্ড পর্যন্ত।
আমি বাংলাদেশ থেকে সর্বপ্রথম আসছি হলো ওমান।
ওমানে কয় বছর?
ওমানে ওখানে আমি 7 বছর ছিলাম।
ওনার 14 বছরের হিস্ট্রিটা আমি খুব সংক্ষিপ্তভাবে ওনাকে প্রশ্ন করে আপনাদের কাছে শেয়ার করব। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সাথে যিনি আছে উনি হচ্ছে ফরহাদ ভাই। উনি প্রায় বাংলাদেশ থেকে আজকে 14 বছর ধরে বাংলাদেশে যাচ্ছে না। এই ওনার আপনার বিদেশে যে জার্নিটা ইউরোপ পর্যন্ত, ইভেন উনি যে স্টিল গ্রিন কার্ড পাইছে, এই গ্রিন কার্ড পর্যন্ত, মানে বাংলাদেশ থেকে বাইর হওয়ার পর থেকে ইউরোপে বাইর হওয়ার পর থেকে ইউরোপে আসা থেকে এখন পর্যন্ত গ্রিন কার্ড পাইছে তিনার দেশের বাইরে টোটাল 14 বছর পাস্ট হয়ে গেছে। সো উনি 14 বছর ধরে দেশে যাচ্ছে না। তো ইনশাল্লাহ আমার সাথে রেস্টুরেন্টে কাজ করতেছে, এই রেস্টুরেন্টের সিজন শেষ করে সামনে বছর ইনশাল্লাহ উনি বাংলাদেশের উদ্দেশ্যে যাবে। তো ওনার 14 বছরের হিস্ট্রিটা আমি খুব সংক্ষিপ্তভাবে ওনাকে প্রশ্ন করে আপনাদের কাছে শেয়ার করব, একবারে ছোট করে। তো শুরুতে ফরহাদ ভাই বলবেন যে আপনার দেশের বাড়ি কোথায় আর আপনার হচ্ছে কোন থানা?
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার বাড়িটা হচ্ছে ফরিদপুর জেলা, সদরপুর থানা, আর হাটকৃষ্ণপুর গ্রাম হলো আমার বাড়ি। আমার গ্রামের নাম হলো হাটকৃষ্ণপুর। ঠিক আছে।
আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে প্রথম কোন দেশে আসছিলেন?
আমি বাংলাদেশ থেকে সর্বপ্রথম আসছি হলো ওমান।
ওমানে কয় বছর?
ওমানে ওখানে আমি 7 বছর ছিলাম। কোনো ওইভাবে ফ্যাসিলিটি ছিল না, যার কারণে ইউরোপ পাড়ি দেওয়া হয়তো বা।
ওমান থেকে কোথায় আসছিলেন?
ওমান থেকে আসছি আপনার ইরান।
ইরান। কি সমুদ্রপথে?
জি, সমুদ্র পথে।
আচ্ছা, তারপর?
ইরান থেকে আপনার আসছি তুর্কি।
তুর্কি।
জি জি।
ইরানে কতদিন ছিলেন?
ইরানে প্রায় মাসখানের মতো ছিলাম।
আচ্ছা, মাসখানেক। তাহলে তুর্কিতে ছিলেন কতদিন?
তুর্কিতে তুর্কিতে 25 দিনের মতো ছিলাম, প্রায় মাসখানি।
আচ্ছা, বা ওমান থেকে ইরানে আসতে আপনি যে সাগরপথে যে গেম দিচ্ছেন, কয়টা গেম দেওয়া লাগছে? একটা গেমে আসে পড়ছেন?
ইনশাল্লাহ এক গেমে আসছি, কিন্তু আমাদের মাঝ সমুদ্রে আসার পরে হয়তো সেনাবাহিনীর ধাওয়া দিছিল, যার কারণে।
আচ্ছা, যাই হোক, এই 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 কষ্টগুলা যেগুলা সেনাবাহিনীর ধাওয়া, পুলিশের ধাওয়া, মাফিয়ার ধাওয়া, এগুলা সবাই জানে। ওনার 14 বছরের একটু হিস্ট্রিটা, লং জার্নিটা একটু সব শর্টকাটে শেয়ার করবো। গ্রিসে কিভাবে আসছে, কিভাবে কাট পাইছে, কত টাকা ধরা গেছে, এটাও আমি শেয়ার করবো আপনাদের মাঝে। তো ইরান ছিলেন, ইরান থেকে এক গেমে তুর্কিতে আসছেন, তুর্কিতে 20-25 দিনের মতো ছিলেন। তুর্কিতে আসার পরে গ্রিসের উদ্দেশ্যে কয়টা গেম দিছিলেন?
গ্রিসের উদ্দেশ্যে সর্বপ্রথম একটা গেম দিছি, ওই গেমটা সাকসেসফুল হয় নাই।
হয় নাই।
পরে দ্বিতীয়টা দিছি, ইনশাল্লাহ সাকসেসফুল হয়েছি।
আচ্ছা, তো দ্বিতীয়, হ্যাঁ, গ্রিসে আসছেন কত সালে?
ওইভাবে গ্রিসে আসছি আপনার 17 লাস্টে 18 ফার্স্টে আসছি।
17-র লাস্টে 18-র ফার্স্টে।
লাস্টে 18 ফার্স্টে, জি জি জি।
যাক সুন্দর।
গেমের মাঝামাঝি ছিলাম তো, যার কারণে।
হুম হুম যাক, তো আপনি 18-তে গ্রিসে আসছেন, সাপোজ 18-তে গ্রিসে আসছেন, 19, 20, 21, 22, 23, 24, 25, এটা হচ্ছে 25 সাল।
জি জি।
উনি গ্রিসে আছে 7 বছর। 7 বছর পরে, মানে 7 বছর থাকার পরে মাত্র ওনার কাছে 3 বছরের ডকুমেন্ট ছিল, যে 4টা বছর ওনার একটা ফাও গেছে। 3 বছরের ডকুমেন্টস দিয়ে উনি হচ্ছে গ্রিসের গ্রিন কার্ড পাইছে, মানে ইউরোপের গ্রিন কার্ড পাইছে। তো আপনি গ্রিসের উদ্দেশ্যে আসার পরে কার্ড পাওয়ার উদ্দেশ্যে, গ্রিন কার্ড পাওয়ার উদ্দেশ্যে কতবার কাগজ জমা দিয়েছিলেন?
সর্বপ্রথম একবার 7 বছরে অ্যাপ্লাই করছিলাম, আমার ওই ধরনের অরিজিনাল কাগজপাতি ছিল না, যার কারণে ওই হয় নাই। ওই
কত টাকা মার গেছেন?
প্রায় 2000 টাকার মতো ধরা খাইছি ওই সময়। 2000 টাকা, 2000 ইউরো, জি।
2000 ইউরো। 2000 ইউরো প্রায় বাংলাদেশের অলমোস্ট 2,80,000 টাকা। মানে উনি প্রথমবার কার্ড জমা দিয়ে 2,80,000 টাকা ধরা খেয়ে ফেলছে। তারপরে হচ্ছে উনি 3 বছরের পেপার জমা দিছে, যে 3 বছরের পেপার পাইছে দীর্ঘ 6 বছর পর। উনি আপনি কাগজ পাইছেন কয় মাস হয়েছে, কয় বছর হয়েছে? 1 বছর হবে,
প্রায় এক বছর হয় নাই, 8-9 মাস, 9 মাস হয়েছে।
8-9 মাস। তো যাই হোক, উনি প্রায় ইউরোপে আসার পরে প্রায় ওনার লাইফের 13 বছর পরে উনি সফলতা পাইছে, যে সফলতার আজকে হচ্ছে উনি আমার সামনে যে সেই সফলতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো আসল কথা হচ্ছে ইউরোপে আসতে গেলে খুব কম মানে মানুষ আছে যারা হচ্ছে খুব কম সময়ে লিগ্যালিটি পাইয়া যায়, ঠিক আছে, 1 বছরে, 1.5 বছরে, 2 বছরে বা 2.5 বছরে পাইয়া যায়। কিন্তু 90% মানুষ যারা ইউরোপে 5 থেকে 7 বছর স্টে করার পরে, স্ট্রাগল করার পরে তারা কার্ড পায়। তো ঠিক সেই হিসাবে ফরহাদ ভাইও প্রায় মানে ওমান, ইরান, তুর্কি, গ্রিস এসব একটা লন্ড্রি প্রসেসের মাধ্যমে উনি হচ্ছে প্রায় আপনার 14 বছর লাগছে সাকসেস হইতে। তো আলহামদুলিল্লাহ উনি এখন সাকসেস, মানে উনি আমি আমি মানে ফিল করতে পারতেছি উনি এখন সাকসেস। তো উনি হচ্ছে আমার রেস্টুরেন্টেই আমাদের সাথেই কাজ করে। উনি কি কাজ করে না করে, বেতন কত, ইনশাল্লাহ যদি আপনারা ওই রকম ভাবে ইয়ে করেন, আপনারা ডিমান্ড করেন যে আপনারা জানতে যাচ্ছেন রেস্টুরেন্টের বেতনটা কেমন, কত টাকা বা সর্বোচ্চ কত টাকা হয়, সর্বনিম্ন কত টাকা হয়, বাংলার হিসেবে কত টাকা হয়, ওই টোটাল আপনাদেরকে একটা ভিডিও আনবো, তাও ফরহাদ ভাইকে নিয়ে। যদি আপনারা ওই জিনিসটা জানতে আগ্রহী হন, হ্যাঁ, তাহলে আপনাদেরকে ওই রকম একটা ভিডিও আবার ইনশাল্লাহ আনবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ইউরোপের বিশেষ করে গ্রিসের, যেহেতু আমি গ্রিসে থাকি, গ্রিসের কি কি ইনফরমেশন লাগে, যত প্রকার ভিসার ইনফরমেশন ইনশাল্লাহ আমি সব কালেক্ট করতেছি। ইভেন যারা হচ্ছে গ্রিসের সিজনাল ভিসাতে আসে, 9 মাসের ভিসাতে, তারা কিভাবে কার্ড অ্যাপ্লাই করবেন ওইটার একটা হচ্ছে রাস্তা বাহির করতেছি আপনাদেরকে ইনশাল্লাহ আমি নাম্বার সহ কার মাধ্যমে কি করবেন এগুলো আমি প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো আমি এখানে ব্যক্তিগত তাদের কাজ দেখে ইয়ে করছি, তাদের সাথে না কখনো কথা না কোনো কিছু। যাই হোক, ওইগুলো অন্য ভিডিওতে শেয়ার করব। এখন সবাই ভালো থাকবেন। ফরহাদ ভাই সম্পর্কে যদি আরো কিছু জানতে চান তাহলে শুধু কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে ওনার নাম্বার এবং কি ওনার আইডি কোনো কিছু চাইলেও পাওয়া যাবে না, এটা হচ্ছে নিষেধ। কারণ কি কাজে কামে ব্যস্ত। যদি ওনার সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে উনি আপাতত মাসখানেক আমার সাথে আছে, কথা বলাই দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, সবাই আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি।